ফাইজলামি করেন, আমার সাথে পেতনির আসর আছে না, আপনার স্বামীর বউর সাথে আর আপনার সাথে আছে।
আমরা তো তোমার মতো ঢ্যাং ঢ্যাং
গায়ে হাত দাও কেন?
চুপচাপ খারাপ না, একটা কথা কবি না।
ঠিকই আছে।
আব্বা তুমি কিন্তু বেশি করতেছো, থাপড়াইতে থাপড়াইতে না দাঁত ফালাই দেন।
এই জন্যই বলে আমার সাহসটা পাইছে কই।
চাপ, কথার উপরে কথা বলছ কেন? হ্যাঁ, তোমার এত শ্বাসকষ্ট বুঝি না কিছু, দুই দিন পরে পরে দুই দিন পরে তোমার শ্বাসকষ্ট সমস্যা।
আমারে কতদিন
আমি কি
কি হইছে?
খিদা খিদা লাগছে।
কি হইছে আপনার? কি সারাদিন খিদা লাগিয়েই থাকে?
সারাদিন না তো
আপনার চিল্লাচিল্লিতে বাইকে বাইরে ডাক দেন, আমি কিছু টাকার জন্য আসছি,
কি
কিছু টাকার জন্য আসছি।
রুনা দরজাটা লাগাই দিও।
হঠাৎ করে তো রাব্বিল এদিকে আয়।
আম্মা তোমারে আমি একদিন বলছি যে আমি অফিসে যাওয়ার সময় পিছন থেকে ডাক দিও না, ডাক দিও না, এই তোমরা প্রতিদিন পিছন থেকে ডাক দিও, সমস্যা কি তোমাদের? হ্যাঁ
আমি ডাক দিব না, তোর বাপে তো অনেক অসুস্থ হয়ে গেছে, যে ইয়া গেছে বেশি।
আব্বা, এই তোমার এত শ্বাসকষ্ট বুঝি না কিছু, দুই দিন পরে পরে দুই দিন পরে তোমার শ্বাসকষ্ট সমস্যা। আমি কি 50,000 টাকা দামের চাকরি করি নাকি যে তোমার দুই দিন পরে পরে শ্বাসকষ্টের ওষুধ এইটা এইটা বক্কর চক্কর এটা এটা সব কিছু সবসময় দিতেই থাকবো দিতে থাকবো। তোমাদের সমস্যা কি?
তান তুই পোলাইছিস, তুই দিবি না?
এতই যদি তোমাদের সমস্যা থাকে তাহলে রাস্তায় ভিক্ষা করা, বুঝছো? ভিক্ষা করাই ভালো। ভিক্ষা করে এরা নিজের ওষুধের খরচ নিজেরা চালাইবা, আমার কাছে টাকাটুকু চাই না যায় ফাজিল।
ভিক্ষা করলে তোর মান সম্মান থাকবো, মানুষ কি করবো? পোলা কত বড় চাকরি করে, সুটটাই করে অফিসে যায়, বাপ মা ভিক্ষা করে।
এখন তোমরা কি চাও আমি চাকরি ছাইরা দেই? হ্যাঁ, এটাই তো মনে হইতেছে যে চাকরি ছাইরা তোমাদের পিছনে দরবারে আমি যদি কাজ না করি তো বেতন আইব কইতে, বেতন দিব ওটা বেতন
চাকরি ছাড়বি কি? তোর পড়াশোনা করাইতে আমি কি টাকা খরচ করিনি?
টাকা খরচ করছো তো এখন তো তোমাদেরকে আমি দেখতে আছি, যতটুকু লাগে ততটুকু দেখতেছি, আর বেশি আমি কইতে দিলাম।
কি দেওয়া? 6 মাস আগে 200 টাকা দিছিলি ডাক্তারের লিগে, ওষুধ খাইছি এ পর্যন্ত 4000 টাকা।
টাকাটা চাইলি ও এমন ব্যবহার করে, টাকাটা চাইলি এমন ব্যবহার করে।
তো বউয়ের দিয়ে হাজার হাজার টাকা দাস মার্কেট করতে।
আমার বউরে দে, এটা কি তোমাদের কি হিংসা হয়?
না
হ্যাঁ, আমার বউরে দিতাম না কি তোমাদেরকে দিব?
না,
সবসময় খালি তোমাদেরকে দিব নাকি?
বউয়েরও দিবি, বাপ মায়েরও দিবি।
হ্যাঁ, বাপ মারে দিতে পারতাম না, বাপ মারে যেহেতু আমি দেই তো এটাই বেশি, এর বেশি দিতে পারতাম না।
কই দেস? এই যে আমার ওই ইনহেলার আনতে হইব।
আব্বা তুমি আছে না ইনহেলার মিন, তোমার চিকিৎসার টাকা পয়সা আমি আর দিতে পারতাম না, বুঝছো? আমার বাংলা কথা, তোমার যদি এতই চিকিৎসা করানো দরকার তাই যে হসপিটালের সামনে থালি লয়ে বয়ে থাকবা, ওইখান থেকে মানুষ যাই কয়েকটা দিব, ওইটা চিকিৎসা করবা।
তাহলে তোর এক সরি করে
হ্যাঁ চুপ দাও,
তুই কি পঙ্গু? পঙ্গু?
আমি তোমার কইছি আমি পঙ্গু,
তাইলে তুই কামাইতেছিস না, তো বাপ মারে দেখবি না? আমার একটা নেবুলাইজার মেশিন কিনা দে,
এসব বাল চালা
বালসাল মেশিন।
বেয়াদব।
কত বড় অসভ্য চিন্তা করছো, হ্যাঁ?
অনেক বদমাশ হয়ে গেছে গা।
বাপের লগে চুলবাল করে কথা কয়।
কথার কোনো ধরনই ভালো না।
এই দিন দেখার লেগে এত কষ্ট করে মানুষ করছিলাম, পড়ালেখা করাইছি, ভালো স্কুলে ভর্তি করাইছি, একটা সময় চিন্তা ভাবনা করছি যে বড় হইব, ভালো একটা চাকরি করব। পোলাটা ভালোই আসলো, বিয়ার পর কেমন জানি বদলাই গেল না।
মানুষ এমনই কয় গো, এমনই কয়। মানুষের হুনো না কথা কয় যে মাঝে মাঝে কয় কি মুরব্বী কথা ফলে তো এরকমই কয় যে পুলার কামে খান যায় না।
পোলা তো ভালোই আসলো, বিয়াটা কইরা কি একটা বিয়া করলো বজ্জাত মাইয়া একটা, কোন ফ্যামিলির টান আল্লাহ জানে। সারাদিন ওই যে তুরাগ বাসের হেল্পার মতো গা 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 করতেই থাকে।
চুপ কর, আবার শুনলে আবার লাগবো না, শুনলে লাগবো না ঝগড়া, অশান্তি আর ভালো লাগে না।
বাবা রে বাবা, শুনলে কোনো লাগুক গা, খিদা লাগছে, খিদা লাগছে আমার।
কই যাইতাছো? আল্লাহ ডাইকো না,
মামা,
কোনো অশান্তি লাগে।
মামা,
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ মামা,
হ্যাঁ ডাকাডাকি করেন, আমি একটু শুয়ে রয়েছি।
মামা,
মরার কি যে হয়েছে? কি হয়েছে?
খিদা খিদা লাগছে।
কি হয়েছে? আপনার কি সারাদিন খিদা লাগিয়েই থাকে?
সারাদিন না তো, সকালে তো নাস্তা দাও নাই।
আপনার বউ কি করে?
বউ খাওয়ান তো তালা মেরা থুয়ে দাও, বৌদি করতে
আপনার বউ কি করে? খাওয়ান তালা মেরে থুয়ে দিই।
বুঝলে।
তা খান কি?
তোমরা এই যে বড় বড় ডিম খাও, তারপরে যে মাংস খাও, পোলাও খাও, সকালবেলা 8টা 10টা পরোটা খাও, কই
হ্যাঁ আপনি কি খান? আপনারা দেয় না? আপনারা দেয় না? এত মিথ্যা কথা অনকা, বুড়ো হয়েছেন না, মরবেন না?
দিলে আবার চাইতাম,
আপনার তো খিদা লাগে কতক্ষণ পর পরই, খাওয়ার পরে ওখান খিদা লাগছে।
কই সকাল তো দেওয়াই নেই।
তা আপনার বউ কি করে? আমি কি করবো?
তুমি তো তুমি
পাকঘর তো সব রাখাই আছে, আপনার কি পরোটা বানাই দিতে পারে না?
পাক ঘরে কিচ্ছু নাই, সব তো তোমার ঘরে নিয়ে ছেড়ে দিয়েছে।
কিন্নাই না খান, আমারে বিরক্ত করবেন না, সরেন সরেন এদিকে।
তুমি কি মাগনা আনছো? খিদা লাগছে বৌমা, নাস্তা দাও,
কি করতাছ অসুস্থ মানুষের লগে দেখা দেখি?
নাস্তা দাও। ওই ডিম খায় না রোজ 6টা করে।
হ্যাঁ আপনি কি করেন?
তুমি কি
আপনি কি করেন? বাবা বাতাস খান, বাতাস। হ্যাঁ স্বামীরা পরোটা বানাই দিতে পারেন না? আর যদি নাই পারেন যে পাকঘরে কিছু নাই কা, যে রাস্তা চার রাস্তার মরে যায় ভিক্ষা করেন গা, ভিক্ষা করে হারবার যে স্বামী নেন
তোমরা জামাই বউয়ের মুখে খালি এই কথাই, খালি এই কথাই, বুঝছো? খালি ভিক্ষা করো গা, ভিক্ষা করো গা।
কি করবো? কুলে করে নাচবো আপনারা নিয়ে।
হ্যাঁ
তোমাকে পোলা হয় না এমন করবো তোমরা, এই চিন্তা করো না।
আমার পোলাই কি করবো না করবো আপনাকে জিগামু।
আসলে কি গায়ে হাত দাও কে,
শুরু করছে, আর একবারও ডাকবেন না আমারে।
নাস্তা দাও, খিদা লাগছে।
নাস্তা যায় রাস্তায় যায় খানকা,
এনা এনা তুমি
মিজাজটাই গরম বানায় না। একবারও ডাকবেন না, তাহলে খবর আছে কিন্তু।
এমন করতেছো কিন্তু
আল্লাহ, আপনার স্বামীর কি কিছু বলবেন না?
খিদা লাগছে,
এই মরার মহিলা, খিদা লাগছে, আপনার স্বামীর আপনি খাওয়ান দিতে পারেন না?
কিছুই তো নাই পাক ঘরে।
যাইয়া কইছি না তিন রাস্তার মরে যায় ভিক্ষা করেন দুই জামাই ও মিল্লা করা টাকা পাবেন, হেদা নাস্তা খান গা যান।
আমগো দেখলে কে ভিক্ষা দিব না, তুমি লগে।
আপনার সাহস তো কম না, আপনি আমার এখন ভিক্ষা করতে যাইতে। আমার স্বামী মাসে 50,000 টাকা বেতন পায়, কি খালি খালি আমার এই যে আমি ভিক্ষা করবো এই কারণে চাকরি করে আমার জামাই?
আমি তো ভিক্ষা করিনি কোনো সময়, কেমনে করে তো একটু দেখাই দিবা।
আপনার বউ শিখাই দেবো জান আপনি।
তুমি পারবা, তোমার অভিজ্ঞতা আছে।
আমার মেজাজটা কিন্তু গরম হইতেছে। ওই বয়ে থাকো চুপ করে, কিছু কইতে পারছ না তোর স্বামী রে?
গায়ে হাত দাও।
হ্যাঁ, এখন তুই তো আমার এই ব্যবহার কর, ভালো ব্যবহার করতে নাই কিয়া?
এই যে তুমি যে বারবার গায়ে হাত দাও, তুমি যে বারবার গায়ে হাত দাও, ওই যে
তোর স্বামীর তুই খাওয়ান দিতে পারিস না? হ্যাঁ, তিন রাস্তার মরে যায় ভিক্ষা করা ভিক্ষা করা, তারপর স্বামীর খাওয়ান কিনে দেখা, নইলে যে হোটেলে যায় বেরিয়ে থালমারি মাছ গা মাইজা কবি কি যে আমার স্বামীর পরোটা দেন, তারপর ডিম দেন, তারপর নাস্তা দেন আমার যে স্বামীরে, আর আমি থালবাটি আপনাকে পরিষ্কার করে দিতেছি।
থালবাড়ি কেমনে মাছ তো একটু দেখা দাও।
আপনার বউ থালবাটি মাজতে পারেন না, নকশামি করেন, মিজাজ কিন্তু গরম হইতাছে। কিছু কষ্ট না কে? হ্যাঁ, এখন থেকে তুই তো আমার এই ব্যবহার করুন, আপনাকে আর কমো না।
তোমার উপর কি পেতনির আসর?
ফাইজলামি করেন, আমার সাথে পেতনির আসর আছে না, আপনার স্বামীর বউর সাথে আর আপনার সাথে আছে।
আমরা তো তোমার মতো ঘ্যাং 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 করি না।
তা কি করতেছেন? চোপা চালাইতেছেন না? চোপা কি বন্ধ করে রাখছেন?
তুমি যেমনি কথা কইতেছ, মাছ বাজারে বেটিরা মাছ বেচে না, ওই বেটির মতো।
কিছু কইবেন?
কি কইব,
এখন কিন্তু আমি বয়স্ক দেখবো না, একার গায়ের ভিতরে হাত তুলে বম কিন্তু।
তুমি তো আর তুলতেই আছো, আর কি তুলবা?
আয় সরন ওদিক যান, যে বোর কুলের ভিতরে বহেন যান।
দেখ কি খেলা খেলে শুরু করছে,
আল্লাহ শয়তান
খিদা লাগছে, নাস্তা দাও।
বাপ দেয় নাই।
আর একবার যদি ডাকেন খবর আছে বলে দিলাম আমি।
আর বাপ মার কোনো শিক্ষা নাই।
বৌমা
শুনো,
খিদা লাগছে তোমার।
ও তোমার খাওয়ান দিব, আয়ো দে, ঘরের ভিতরে কিছু আসেনি। আর বাপ।
কে আসলো? এই বুড়ি, এই বুড়ি মনে হয় যে ঘুমাইতেছে। গেটটা যদি কেউ বাইর হয় তো গেটটা খুলেই না। এই মহিলা দুনিয়ার খারাপ।
আরে ভাবি কেমন আছেন আপনি?
আইসা হাজির।
ও মা আসবো না, ভাইয়ের বাড়ি আসবো না।
কি মনে কইরা?
আম্মাকে ডাক দেন, আসছি একটু কাজে।
আম্মাকে তো ডাক দিবই, কেন আসছেন?
একটু কাজে আসছি ভাবি, আর কিছুদিন বেড়াবো চিন্তা করছি, আসি না তো।
কিছুদিন বেড়াবেন,
এমনি কথা বলেন কেন, আসতে পারি না?
বাপের বাড়ি আসবা বছরে একদিন।
আপনি যান কেন আপনার বাপের বাড়ি?
আমার বাপের বাড়ি আমি এত ঘন ঘন যাই না, তুমি যত ঘন ঘন আহো। কিছুদিন আগেও তো বেড়া গেছো, 3 সপ্তাহ।
আসতেই পারি, আমার ভাইয়ের বাড়ি আমার বাপের বাড়ি।
না না, ভাইয়ের বাড়ি আগে ছিল, এখন ভাইয়ের সংসার হয়েছে। ফাইজলামি আলাপ কম করো।
শুনেন, এই বাড়িতে আসা যায় আপনার জন্য, আপনার চিল্লাচিল্লিতে ভাইকে বাইরে ডাক দেন, আমি কিছু টাকার জন্য আসছি।
কি
কিছু টাকার জন্য আসছি।
কে টাকা কি মিশিং বইছে এই বাসার ভিতরে? যে মিশিং টাকা ছাপানোর মিশিং আছে, যাই গেলেই পামু। স্বামী কি স্বামী?
শুনেন, এই কৈফত আমি আপনাকে দিব না। হ্যাঁ
বাবারে বাবা, বাবারে বাবা, আপনি সেই কৈফত আমাকে দেবেন না কাকে দিবেন? সংসার কি আরেকজনের যে আরেকজনকে কৈফত দিবেন? আমার স্বামী যদি 5 টাকা আপনাকে দিতে হয়, আগে আমার কাছে অনুমতি নিতে হবে, তারপর আপনাকে টাকা দিবে। আর আপনার স্বামীর কি হয়েছে? আতলুল হয়ে গেছে না পা ল্যাংড়া হয়ে গেছে? কোনটা?
ভাবি, আমার হাজবেন্ড, আপনি বলতে দিবেন?
না চোখ অন্ধ হয়ে গেছে?
সুযোগ নাই তো আপনার বাড়িতে আসলে কথা বলার, এই জন্যই তো আপনার সাথে কথা বলতে চাই না।
বলেন।
আমার হাজবেন্ড ইউরোপ যাবে, ওইখানে কিছু টাকা শর্ট আছে, আমি ভাইয়ার কাছ থেকে ধার নিতে আসছি। হ্যাঁ, আমি একেবারে আল্লাহর হস্তে নিতে আসিনি।
আপনার হাজবেন্ড ইউরোপ যাবে আর আপনি ধার নিতে টাকা নিতে চলে আসছেন কেন? আপনার ভাই কি ব্যাংক নাকি যে আপনি চাইবেন আর দিয়ে দিবে? আপনার হাজবেন্ডের কি আত্মীয় স্বজন নাই যে আমার স্বামীর কাছে আসতে হইল?
ভাবি, আপনি সবসময় এমন করেন কেন?
কেমন করব? কেমন করব? কেমন করব?
দেখেন ভাবি, এটা কিন্তু ঠিক না।
ঠিক নাকি বেঠিক এটা কি তোমার কাছে আমি জিজ্ঞেস করবো? মুখে মুখে তর্ক করতেছো, আসছো আমার স্বামীর কাছে টাকা নিতে, আবার আমার মুখে মুখে তর্ক করতেছো, সাহস তো কম না।
আপনার এত সাহস কে দিছে? আপনি আমার ভাইয়ের টাকায় আমার গায়ে হাত তুলেন?
সাহসের কি দেখছো? সাহসের কি দেখছো?
দেখেন ভাবি, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আম্মু, আম্মু,
তো কি বুঝলাম না কি।
তোমার আম্মু আমার
কই থেকে আনছো এটা দইরা? এই পাগল
কই থেকে আনছে মানে?
আরে কি করতেছো বৌমা
কই থেকে আনছে মানে? ফকিন্নির বাচ্চা আবার কই থেকে আনছে?
এই নিয়ে দুইটা থাপ্পড় দিছে।
তুমি? আঙ্গুরে জ্বালাও জ্বালাও সেটা মাইনা নি, কিন্তু আমার মাইয়ারে জ্বালাইলে সেটা মাইনা নিবো না।
আপনার মাইয়া কি লেগে আসছে জানেন? হুম, মাইয়ারা ডেকে নিয়ে আসেন কি?
কে লেগে আসছে?
পোলার কি অ্যাকাউন্ট খুলছে যে ব্যাংক আছে একটা, চাইবেন আর টাকা দিয়ে দিব, খালি ছাপাইছে ছাপাইছে।
তা বোন দিব না, দরকার লাগলে দিতে হইব না।
আব্বু গেছে কই? এই বউ কেন সে বাসায় রাখছে? আব্বু,
আপনার কিডনি আছে না, কিডনি বেচা হ্যাঁ পরে মেয়ের জামাই বিদেশ পাঠান।
কি হয়েছে?
কি অবস্থা আল্লাহ, আমাকে কোন কপালে বউ দিল বুঝলাম না কিছু।
তুই কখন
এই পাগল বাসায় রাখছো কেন? আল্লাহ, মাথা নষ্ট করে ফেলাইতেছো তো।
তুই আইছিস?
থাপ্পড়
না মাইয়ারা আইসে পড়তে বলে দুইবার করছে,
আবার কোন পাগল আছে? ও তুমি আসছো,
জামাই রে ও পাগল কয়, কোন পাগল এটা?
তোর বাপেরও পাগল কয়,
এই সমস্যা কি তোর?
কথাবার্তা দেখছো?
সমস্যা কি তোর? এই
শোনো উমা, পরে দেখো তোমার কাছে মানি নিতে এসে মানি, তার স্বামী নাকি ইউরোপ যাবে, তার জন্য তোমার কাছ থেকে টাকা নিতে আসছে। তুমি ব্যাংক ছাপাইছো না একটা ব্যাংক, ব্যাংকে তোমার লাখ লাখ কোটি কোটি টাকা এখন তাদের দেও, খালি বিলাবা টাকা বিলাবা, টাকা বিলাইতে বইছো না?
এটা তো পরে দিয়াই দিব বৌমা।
এই তোরে না একদিন না করছি যে দুই দিন পরে পরে আমাদের বাসায় আসবি না? এই কেন আসিস? তোর বাপে কি ইনকাম করতে পারে? হ্যাঁ কি বাইরেটা কি খাইতে আইছো?
আর বাপ তো তোর কি?
বাইরেটা কি চারটে চারটে খাইতে ভাল লাগে? হ্যাঁ
আল্লাহ,
আল্লাহ কি একটা থাপড়াইতে থাপড়াইতে না দাঁত ফালায় দেন।
এই জন্যই বলে আমার সাহসটা পাইছে কই?
চাপ, কথার উপরে কথা বলছ কেন? হ্যাঁ
আমারে কত কিছু কইছে তুমি জানো? পাগল কইছে, ছাগল কইছে, মেন্টাল কইছে আমারে।
তোর বলছে থাপ্পড় দিল দুইটা, কিছু বলবি না?
আরেকটা দেওয়ার দরকার। এখন মন চাইতেছে আমার একটা দিতাম তোর গালে থাপুর। সমস্যা কি? তোরা না করছি যে দুই দিন, তোরে কি কইছি?
দেখছো আব্বা,
তোরা না করছি না দুই দিন পরে পরে আমাদের বাসায় আসবি না? তোর বিয়া দা দিছি জামাই বাড়ি, যে দুই দিন পরে পরে আমাদের বাড়ি আসিস না। বিয়া দা দিছি জামাই বাড়ি থাকবি, দুই দিন পরে পরে বাইরের উপরে আয় পড়স। বাইরের উপরে কি ভাল লাগে? হ্যাঁ খুব ভাল লাগে। ফাজিল একটা।
আর তুমি, তোমারও সমস্যা আছে যে বেয়াদব সেদবের সাথে কথা বলো কেন? হ্যাঁ,
কে কথা বলছে? আমি নাকি পাগল আমার বলতেছে, কয় এই পাগল বউ আনছে কে, মেন্টাল বউ আনছে কে, এগুলা বলে আমারে।
শোনো, আমাদের বাসায় আসবো, হাত বাও না খাওয়ার জন্য, মুখে
আমার বই হয়ে গেছে খাওয়ার জন্য, হাদার জন্য।
মুখে লাত্তি দিবা।
তুমি বাইচা থাকলে এমন করে, না থাকলে কি করবো তুমি কও?
আরে ওই খারাপ রে মা।
না থাকলে কি এই বাসায় আসতে পারবি না। বিয়া দেওয়ার সময় লাখ লাখ টাকা খরচ করে এরপরে বিয়া দিছি, তোর দুই দিন পরে পরে এই জায়গায় আসা লাগে না, বুঝোস নাই? বাংলা কথা কি কান্দা যায় না? অফিস তো ইনকাম করে ইনকাম কইরা তোর বাপের তোর মারে চালাই, বুঝছস?
চলো ভিতরে চলো,
এডিয়ন আমার উপরে পরে পরে খাইতেছে।
চলো।
ছোট থেকে বুঝে বড় করছে কি, বড় কি বাতাস হইছস?
বড় কি বাতাস হয়েছে, চলো।
এনে খারাপ,
গায়ে হাত দোকে।
চুপচাপ খারাপ এনে একটা কথা কবি না,
ঠিকই আছে,
আব্বা তুমি কিন্তু বেশি করতেছ।
একটা কথা কবি বান্দির মেরে আলাম এনে। চুপ, একদম চুপ, এক চুপ,
কি ব্যাপার?
সমস্যা কি তোমার?
চুপ,
গায়ে হাত দিতেছ।
চুপ, কথা কবি না, একদম কথা কবি না। কথা কবি আর মাইরিব। এই যে এটা কি দেখছস? বাইরেতে বাইরেতে এটা ফাটায় ফেলাম। বিয়া কি তুই তোর টাকা খরচ করে দিছস? তোর শ্বশুর বাড়ির টাকা খরচ করে দিছস?
এই এদের কথা শোনা লাগবে না, তুমি আসো।
ওইদিকে তাকাস কে? কই যাবো? চুপ, এই কই বেরে
তুই বেরো। তোর সমস্যা কি? তোর জন্য কিন্তু আব্বা আমারে গায়ে হাত দিতেছে আমার।
দেখছো আব্বা,
কেন খারাপ বান্দির, এত কথা কসকে, এত কথা কসকে? তোর টাকা খরচ করে বিয়া দিছস? তোর শ্বশুর বাড়ির টাকা দিয়ে খরচ করে বিয়া করে দিছস?
ঠেকাই
আমার টাকা দিয়ে আমি খরচ করে বিয়া দিছি, লক্ষ লক্ষ টাকা খরচ করছি, তার চাইতে 3 ডবল টাকা তোর পিছনে খরচ করছি, কইরা তোর মানুষ বানাইছি। আজকে সুটটাই লাগায়া অফিস খরচ, লক্ষ লক্ষ টাকা কামাস। আর এই যে রানী এলিজাবেথ, আরে বাবা রে বাবা, কি বউ একটা পাইছে এ, মানে বিবাড়ি আর রসমালাই সারাদিন মজা মজা, বায়া বায়া পরে, বায়া বায়া পরে, বায়া বায়া পরে বান্দির পুত। তুই কস, তোর বউ কয় কি এগুলি কি? হ্যাঁ, ইগলু আইসক্রিম পাইছো? ইগলু আইসক্রিম বইলো, ইগলু আইসক্রিম সারাদিন কাটিজার মতো ধইরা কি মজা মজা রে মজা, কলিজা শুদ্ধ বেড়ে যায় বান্দির পুত। মা কষ্ট করে, বোন কষ্ট করে, বাপ কষ্ট করে, এইদিকে তাকানোর সময় নাই তোমার। হ্যাঁ, বোনের কও যে তুই বছরে 6 মাসে একবার আবি, কে তোর বাড়িতে আয়? তোর বাড়িতে আয়, তোর বউয়ের বাপের বাড়ি, আমার বাড়ি, ঘর আমার, সংসার আমার, সবকিছু আমার। আমার মেয়ে যখন ইচ্ছা তখন এখানে আসবে।
মেয়ের বিয়ে দিয়েছেন কেন? ওটা রেখে দেন, ছুটিতে সাজা রেখে দেন।
শোকেসে সাজায় রাখুন না, খাটে বসায় রাখুন। তোমার জিজ্ঞেস করো, তোমার ভালো না লাগলে তুমি বেরিয়ে যাও, একদম বেড়ে করো তুমি কেটে ধরা।
অনেক অত্যাচার করে।
ফাজলামি করো এখানে। তোমার বাপের বাড়ি এটা, এটা ওর বাপের বাড়ি।
স্বামীর বাড়ি
ওর তোমার স্বামী কোত্থেকে পাইছো? মেলার থেকে, বাণিজ্য মেলার থেকে কিনে নিয়ে আইছো।
বাণিজ্য মেলা থেকে পাইছি।
হ্যাঁ, স্বামী কি আনন্দের কেক বেকারিতে যায় কিনা লই আইছো প্যাকেট কইরা, তারপর সারাদিন জামাইরে যা কইবা তাই শুনবো।
হ্যাঁ ছাড়েন।
ভাই একটা চটকে রাত ফলাই দেবো, বেয়াদব ফাজিল কোথাকার।
আরে বউর সাথে
আমার পরিবারে কারোর সাথে যদি উচ্চ স্বরে কথা বলবা, একেবারে গলার রক্ত টান দিয়ে ছিঁড়া ফেলামু। খবরদার, বি কেয়ারফুল।
রক্ত তো আপনার তৈরি করা, যত সব।
তোর লগে খারাপ ব্যবহার কি করছি?
আমার বউর সাথে
তোর বউরে সুদ্ধা পিটামু, ঝাড়ু আর জুতা দিয়া পিটামু সকাল বিকাল 24 ঘন্টা।
তোর বউ যখন আঙ্গরে অপমান করে তখন কি তোর গায়ে লাগে না?
এ কার পেটে হইছস? বোর পেটে হইছস? এই তুই কি বোর পেটে হইছস না বোর মার পেটে হইছস? এই মার পেটে হইছস। এই মা 10 মাস 10 দিন তোরে গর্ভে ধারণ করছে, তোরে মানুষ করতে গিয়ে অনেক দুঃখ কষ্ট সহ্য করছে। ব্যাঙের মতো এরকম করো কে বান্দির পুত? ব্যাঙের অভ্যাস আছে নি? হ্যাঁ, একটা কথা কবি না আজকার পর থেকে। তোর মায়ের আদেশ মাইনা যদি থাকতে পারস থাকবি, তা না হইলে যে সুন্দরী বউটা আছে না, বগল তলায় করে লইয়া সুন্দর করে চুমা দিতে দিতে বেরিয়ে যাবি গা। ঠিক আছে?
আঙ্গ কোনো আফসোস থাকবো না।
দ্বিতীয়বার যদি কোনো কথা কইতে হয় না, একেবারে এই মুড়া থাপড় দুমু, ওই মুড়া দাঁত ওই মুড়া ফেলাই দুমু। যা।
এমন একটা পোলা না থাকলে আমার কিচ্ছু হইব না, বুঝছস নাই?
আবার গোড়ায় চাকাসকা বান্দির পুত, চোখ খুলে আলাম একবারে। যা যা।
মনে করে মায়েরা মাথায় রাখে।
যা। তুই আইসস থাক, তোর জামাই টাকা লাগবো?
সামান্য কিছু।
আচ্ছা ঠিক আছে, টাকা আমি যত টাকা লাগে আমি ব্যবস্থা করে দিতেছি। যা, ওরে খাবার দাও।
আয় তুমি আয়ো। চিল্লাচিল্লি করে
একবার যাইতে পারলে কি ওরে সাহায্য করতো না?
যা, লাগবো না, যা।
পাগল, বুঝলো না।
যা।
আয়ো তুমি আয়ো।
তোর বই রে গেলাসের মধ্যে দিয়ে খাবি, বেয়াদব ফাজিল।
আইসে।
একটু বোঝার চেষ্টা করো।
কথা কবি না, মিজাজ গরম আছে আমার।
একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
আমি বুঝতে পারি, আমার কথা যদি শুনোস তাহলে।
তোমার সব কথা আমি শুনবো।
শোন তাহলে, এই বাসায় আমি আজকেই থাকবো, কালকে থেকে আমি এই বাসায় থাকবো না। তুই আজকের ভিতরে অন্য জায়গায় ফ্ল্যাট নিবি, আমি ওই জায়গায় চলে যাবো। তোর বাপ মার সাথে আমি ইম্পসিবল, কিছুতেই থাকবো না আমি।
একটু বোঝার চেষ্টা করো, আব্বা তো যাইতে দিব না।
তো তুই থাকিস, আমি যাবো গা। ওই যে তোকে বাড়ির শাড়ি ঠাড়ি সব খুলে থুয়ে গেছি, আমি চলে যেতেছি আমার ড্রেস পরে।
একটু বোঝার চেষ্টা করো তুমি।
তোর বোঝার গোষ্ঠী কিলাই, যা কইছি এটা যদি শুনস থাকবি, নাহলে আমি চলে যেতেছি তোর বাড়ি থেকে। বুঝতে পারছস? আমার তুই জানাইস।
আমার বাপ, আমার মা আমার কষ্টটা বুঝলো না।